দ্বারকায় হলেন দ্বারকাধীশ। বিদর্ভ দেশের কন্যা ভীষ্মক নন্দিনী রুক্মিণী নারদের মুখে ভগবান শ্রীকৃষ্ণের নামরূপ গুণলীলা শুনে কৃষ্ণকে প্রতিরূপে ভালোবেসেছিলেন। নারদ বলেছিলেন, দেখো রুক্মিণী, এমন একজনকে মন দিতে হয়, ভালোবাসতে হয়, যে কোনোদিন ছেড়ে যাবে না, তাকেই ভালোবাসতে হয়। আর এই জগতে যারা বোকা, তারা এমন একজনকে মন দেয় যে একদিন ছেড়ে চলে যায়, আর জীবনে দুঃখ নেমে আসে। তাই যারা বুদ্ধিমতী তারা কখনো যে ছেড়ে চলে যাবে, দুঃখ দেবে, তাকে মন দেয় না। যে কোনোদিন ছেড়ে যাবে না, দুঃখ দেবে না, এই জগতে যারা বুদ্ধিমান বুদ্ধিমতী তারাই তাকে মন দেয়। সে একজন মাত্র, একমেব অদ্বিতীয়ম সচ্চিদানন্দ ঘন বিগ্রহ ভগবান শ্রীকৃষ্ণ। ভালো যদি বাসতে হয় কৃষ্ণকে মন দিয়ে ভালোবাসবে, তাহলে কোনোদিন দুঃখ পেতে হবে না, কোনো সারাটা জীবন তুমি আনন্দ পাবে, দেহান্তে তুমি আনন্দের ধাম গোলক বৃন্দাবনে যাবে। ছোটবেলা থেকেই রুক্মিণী কৃষ্ণকে প্রতিরূপে ভালোবেসেছিলেন। প্রতিরূপে ভালোবাসতে হলে কৃষ্ণকেই বাসতে হয়। নারদ বলেছিলেন, তুমি কোনোদিন ঠকবে না, কৃষ্ণকে ভালোবেসে থাকো। দেখতে দেখতে বিবাহযোগ্যা হলেন ওই ভীষ্মক নন্দিনী রুক্মিণী। বাবা ভীষ্মক একদিন বলছে, মা আমি তো তোমার বিবাহ দেব। বলছে কোথায়, কার সঙ্গে? আমার তো বিবাহ হয়ে গেছে। বলে, কার সঙ্গে হলো? বলছে কেন, ওই যে কৃষ্ণের সঙ্গে। ছোটবেলা থেকেই আমি কৃষ্ণকে প্রতিরূপে ভালোবাসি। তো বলছে মা এটা তো হয় না, একটা লোকাচার আছে, সমাজ আছে। বলছে কি সমাজ? দেবর্ষিপাদ নারদ বলেছেন, যাকে ভালোবাসলে সবাইকে ভালোবাসা হয়, ভালোবাসতে হলে তাকেই বাসতে হবে, আমি অন্য কাউকে মন দিতে পারবো না। মন তো একটা, একটা মন কজনকে দেওয়া যায়? একজনকেই দেওয়া যায়। তাই কখনো 10 জনকে একটা মন দেওয়া যায় না। তাই এক মনে প্রাণে এক ভগবানকে ভালোবাসলে জনম ধন্য হয়ে যায়। বড় ভাই রুক্মী এসে বলে, এই আমরা যার সঙ্গে বিবাহ দেবো তাকেই বিবাহ করতে হবে। রুক্মিণীর বড় ভাই রুক্মী শিশুপালের সঙ্গে বিবাহ ঠিক করলেন। অম্বিকা মন্দিরে গিয়ে রুক্মিণী একটা পত্র লিখে পাঠালেন এক ব্রাহ্মণকে দিয়ে দ্বারকায়, সেখানে বিবাহের ডেট লিখে দিয়েছিলেন। ব্রাহ্মণের দ্বারা পত্র পেয়ে দ্বারকাধীশ কৃষ্ণ ভাবছেন, বাবা আজকেই বিয়ে। ব্রাহ্মণ, আর এখানে লেখা আছে, ওগো ভুবন মোহন ঘনশ্যাম, ছোটবেলা থেকে আমি তোমাকে মন দিয়ে ভালোবাসি, আমি কি তোমাকে পাবো না? তুমি কি অকৃতজ্ঞ? হ্যাঁ, তোমাকে যারা ভালোবাসবে তারা তোমায় পাবে না, তাহলে আর তোমাকে ভালোবেসে লাভটা কি? দ্বারকাধীশ কৃষ্ণ সঙ্গে সঙ্গে রথ সাজাচ্ছেন। বলরাম চিন্তা করছেন, এখন আবার এত রাত্রে যাবে কোথায়? রথ সাজিয়ে সোজা রওনা হলেন বিদর্ভ দেশের দিকে।
গিয়ে দেখে সানাই বাজছে, বিবাহে মন্ত্র পড়ছে পূজারী। আর অম্বিকা মন্দিরে, কাত্যায়নী দেবীর মন্দিরে গিয়ে ওই অম্বিকা দেবীকে প্রার্থনা করছে রুক্মিণী। কাত্যায়নী মহামায়ে মহাযোগিন নদেশ্বরী নন্দ গোপ সুতম দেবী পতিং মে কুরুতে নমঃ। হে মহামায়া, হে অম্বিকে, অম্বিকা দেবী, তুমি কৃপা করো আমি যেন কৃষ্ণকে পতিরূপে লাভ করতে পারি। হঠাৎ দেখে কৃষ্ণ দাঁড়িয়ে আছে, রুক্মিণীর হাতটা ধরেছে, বলছে কে তুমি? বলছে যাকে তুমি ছোটবেলা থেকে ভালোবাসো, কোনোদিন দেখেনি তো, কোনোদিন কৃষ্ণকে দর্শন করেনি, বলছে অন্য কেউ হয়তো হাতটা ধরেছে। রুক্মিণী বলছে কে গো আমার হাত ধরলে? বলছে যাকে তুমি ছোটবেলা থেকে মন দিয়েছ সেই কৃষ্ণ আমি। বলছে কি করে হবে, অর্ধেক মন্ত্র হয়ে গেছে, আমি একবার প্রণাম করতে এসেছি মন্দিরে। বলছে মন্ত্র সব হয়ে গেলেও কোনো ক্ষতি নেই, আমি তোমাকে ঠিক নিয়ে যাবো এখান থেকে, দ্বারকায় নিয়ে গিয়ে যথাবিধি অনুসারে বিবাহ করব। হে পরীক্ষিত, সর্বসমক্ষে সমর্থবান ভগবান রুক্মিণীর হাতটা ধরে নিয়ে গিয়ে রথে বসালেন। শুরু হলো যুদ্ধ। কেন? শিশুপাল অনেক সৈন্য নিয়ে বিবাহ করতে এসেছিলেন। রুক্মী বলেছিল কৃষ্ণকে করে বিশ্বাস নেই, কখন কি করবে, তা কয়েকটা সৈন্য নিয়ে যাবে। আর শিশুপাল অনেক সৈন্য নিয়ে বিবাহ করতে এসেছে। শুরু হলো কৃষ্ণের সঙ্গে যুদ্ধ, সবাইকে যুদ্ধে পরাজিত করছেন, আর ওদিকে বলরাম এসে উপস্থিত হয়েছে। শুরু হলো বলরামের সঙ্গে যুদ্ধ, কৃষ্ণের সঙ্গে যুদ্ধ। যুদ্ধে সবাইকে পরাজিত করে হরণ করে নিয়ে চলে গেলেন দ্বারকায়। দ্বারকায় নিয়ে গিয়ে যথাবিধি অনুসারে বিবাহ করলেন। রাধারমণ ভগবান হয়ে গেলেন রুক্মিণী রমন। বল রুক্মিণী রমন ভগবান কি। রুক্মিণী কৃষ্ণকে পতিরূপে পেয়ে আর আনন্দের সীমা নেই। কেউ যদি ছোটবেলা থেকে কাউকে মনে প্রাণে ভালোবাসে, আবার ভালোবাসার মানুষটা দেখতে হবে সর্বসমর্থবান, রসিকেন্দ্র চূড়াম, রসিকেন্দ্র মৌলি, অখিল রসামৃত সিন্ধু, রস বৈশহ হেবায়াম লব্ধানন্দ ভবতী। কৃষ্ণের কত বিশেষণ শাস্ত্রে, বেদে এক কথা বলছে, উপনিষদ আর এক কথা বলছে, ভক্তি রসামৃত সিন্ধু এক কথা বলছে, এক একজন এক একটা বিশেষণ দিচ্ছেন কৃষ্ণকে। সেই কৃষ্ণকে যদি কেউ প্রতিরূপে লাভ করতে পারে, আনন্দ হবে না? রুক্মিণীর আজকে আনন্দের সীমা নাই। রুক্মিণী অপলক নেত্রে চেয়ে আছে কৃষ্ণের বদন পানে। কৃষ্ণ বলছে কি দেখছো বলো? তো রুক্মিণী বলছে কি দেখছি, তুমি কত সুন্দর জানো, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? রুক্মিণী বলছে। এইভাবে রুক্মিণী সংবাদ হলো, এর মধ্যে দিয়ে ষষ্ঠ দিবসের কথার বিশ্রাম হলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আসছে আগামীকালকে।